দ্রুত গতিতে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা, আহত ৫। দ্রুতগতিতে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মেরে রাস্তার পাশে থাকা একটি দোকানে ঢুকে পড়ে একটি যাত্রীবাহী বাস। দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের রাধাবাজার এলাকায়। যাত্রীবাহী বাসটি বর্ধমান শহর থেকে আরামবাগ শহরের দিকে যাচ্ছিল। বর্ধমান শহর থেকে আরামবাগ যাওয়ার সময় একটি স্পিড ব্রেকারে দ্রুত গতিতে পেরোতে গিয়েই দুর্ঘটনাটি ঘটে। এলাকাবাসী সরোজ মণ্ডল, বিনোদ বিশ্বাস সহ অন্যান্যরা বলেন, প্রচণ্ড দ্রুত গতিতে আসা যাত্রীবাহী বাসটি স্পিড ব্রেকার পেরিয়ে রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। বৈদ্যুতিক খুঁটি ভেঙে যাওয়ার পর বাসটি রাস্তার পাশে একটি দোকান ঘরে ঢুকে যায়। পাঁচজন মহিলা গুরুতর আহত হন। আহতদের নাম লক্ষ্মী মুদি, রিজিয়া সুলতানা, নার্গিস পারভিন, সোহাগিনী টুডু এবং হরি রুইদাস। ঘটনাস্থলে পৌঁছয় খণ্ডঘোষ ও রায়না থানা এবং সেহারাবাজার ট্রাফিকের আধিকারিক ও অন্যান্য পুলিশরা। গুরুতর আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। এলাকাবাসীরা বারবার দাবি করেন, বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের উপর প্রতিনিয়ত দ্রুতগতিতে যাত্রীবাহী বাসগুলি চলাচল করে এবং এর ফলেই দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনায় অনেক যাত্রীর প্রাণহানি হতে পারত। প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকাবাসীরা। পুলিশ সূত্রে জানা যায়, বাসটিকে আটক করা গেলেও বাসের চালক সহ অন্যান্যরা পলাতক।
আমি শেয়ারবাজার থেকে ফিরছিলাম, ওই বাঁদিকে আমি এখানে একটা জায়গায় থাকি বাড়িতে। হঠাৎ করে ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওই বাসটা আসছিল, গণদেবতা বাস, বর্ধমান আরামবাগ। তীব্র গতিতে এলো এবং ওই বাম্পার যে আছে দেখতে পাবেন, ডান দিক বাঁ দিক কোনো মানামানি নেই, অস্বাভাবিক স্পিডে এলো এবং এসে যথারীতি এই একটা দোকান ছিল, দোকানটাকে ভেঙে পুরো ইলেকট্রিক পোস্ট, ভয়ঙ্কর বিপদ ঘটে যেত যদি ইলেকট্রিফিকেশনটা কোনোভাবে বাসের সাথে টাচ হতো, খুব দুর্ঘটনাময়। তারপর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে দুটো স্কুল আছে এবং কিছু বাচ্চারা যাচ্ছিল। এইটা বাস স্টপেজ, একদম বাস স্ট্যান্ড, যেখান থেকে ঘটনাটা ঘটেছে সেইখানেই আমার বাচ্চারা দাঁড়িয়ে থাকে, আমাদের গ্রামের আশেপাশের যাত্রীরা থাকে। মানে খুব মানে বীভৎস দুর্ঘটনা ঘটেছে যদি এখানে কেউ দাঁড়িয়ে থাকতো, মানে শেষ শুদ্ধ শেষ হয়ে যেত একদম।
বাসটা সম্ভবত বর্ধমান আরামবাগ বাস, বর্ধমান থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। গাড়িটার নাম গণদেবতা লেখা ছিল গাড়িটাতে, মানে গায়েতে গণদেবতা কথা লেখা ছিল।
কোথাও কি প্রশাসনের সেফ ড্রাইভকে অমান্য করা হচ্ছে?
একদমই তাই, মানছে না তো স্যার। বাম্পার যেগুলো আছে কোনো মানছে না। তবে আমাদের প্রশাসন অত্যন্ত সক্রিয়তার সাথে এসেছে, সঙ্গে সঙ্গে ওনারা ব্যবস্থা নিয়েছেন। দুর্ঘটনাগত যারা আহত হয়েছিলেন ওনাদেরকে হসপিটালাইজড করেছেন। প্রশাসন অত্যন্ত সক্রিয়ভাবে সাহায্য করেছেন, এখনও কাজ করে যাচ্ছেন ওনারা। এখানে রায়না এবং খণ্ডঘোষ সম্ভবত উভয় জায়গায় এসেছেন।
ওভার স্পিড ড্রাইভিং এর জন্য কি মূলত ঘটনাটি ঘটেছে?
অবশ্যই কোনোভাবে মানছে না। সব থেকে দেখবেন সগড়াই মোড় আসার পর থেকে যখন বাসগুলো যায় অত্যন্ত স্পিড বেড়ে যায়। সগড়াই মোড় থেকে আসার পর থেকে স্পিড অত্যন্ত বেড়ে যাচ্ছে এদের। আমার নাম হচ্ছে সুদীপ্ত ব্যানার্জি, আমি এখানকারই বাসিন্দা।
আমরা মানে মিলেই কাজ করি, যে খাওয়া দাওয়া করে আমরা যখন থালা ফালা ধুচ্ছি দেখি তিনজন ছুটছে। যে আমরা দিকে বলছি কী হয়েছে, বলছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা এসে দেখছি যে হামটাম কিছু মানে নেই, আরও দুটো গাড়ি আসছে পাশাপাশি, আসার পরেই মানে অ্যাক্সিডেন্ট করেছে। তা বাসটা ছিল যে গণদেবতা বর্ধমান আরামবাগ। আর দিয়ে এসে আমরা এসে যখন দেখলাম যে বাসের পুরো যাত্রী তো নামতে পারেনি 2 মিনিট, দেখছি হাত পা সব ভেঙে বসে আছে। তারপর চোখে গায়ে কাটাকুটি হয়েছে, রক্ত রক্ত বেরোচ্ছে। তারপর জল টল দিয়া দিয়ে করলো। তো তারপর কোনো দিকে পুলিশে ফোন করা হলো, পুলিশ এলো, এসে সবাই হাসপাতাল নিয়ে যাও করলো। আমার নাম অজয় কর্মকার, বাড়ি রসুলপুর।
গাড়িটা অত্যধিক স্পিড আসছিল, হামটা টপকে, হামটা বাঁদিকে, হাম টপকে, আর গাড়িটা ব্যালেন্স রাখতে না পেরে বাঁয়ে বাঁয়ে দোকানে ঢুকে গেছে। বর্ধমান আরামবাগ রুটে গণদেবতা বাস, এই মোটামুটি আধ ঘন্টা আগে। 5-7 জন উন্ডেড হয়েছে, তার মধ্যে একজনের অবস্থা খুব শোচনীয়। সকলেই মহিলা, না বাচ্চা নেই। বর্ধমান হসপিটালে পুলিশের গাড়ি করে বর্ধমান হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এটা রাধাবাজার বাস স্ট্যান্ড। আমার নাম সরোজ মণ্ডল।
পুলিশের পক্ষ থেকে বারবার ওভার স্পিডে গাড়ি চালানোর জন্য সচেতনতার বার্তা দেওয়া হয়, তারপরে ওই যে ওভার স্পিডে গাড়ি চালানো,
কেউ কোনো নিয়মকানুন মানছে না, সবাই ইচ্ছাকৃতভাবে জোর জবরদস্তি গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। হাম পেরিয়ে আসার সময় গাড়ির স্পিড বেশি ছিল, ব্যালেন্স রাখতে পারেনি, যে এখানে মেরে পোলে মেরেছে।
কিভাবে ঘটনাটা ঘটলো মনে হচ্ছে?
গাড়ি ওভারটেক ওই ইয়ে রাস্তায় বর্ধমান দিক থেকে আরামবাগ যাচ্ছিল। হ্যাঁ, ওভার স্পিড ছিল বেশি। না, রেসারেসি পারেনি, স্পিড ছিল গাড়ি, রাখতে পারেনি। ওই ইয়ে বিমলের কাছে হাম পেরোতে যে হয়েছে, সব আহত, কারো হাত পা ভেঙে গেছে, মাথায় চোট লেগেছে। গণদেবতা দীনেশ বিশ্বাস।